জীবন যা চাবেন আপনারে তাই দেব। আর যদি আপনারে আপনি আমার মারেন, মনে রাখেন একটা মার্ডার কেসের আসামির আপনি মারলেন। আল্লাহর রসুল কাফিরের মুখে নিজের প্রশংসা শুই না সাহাবাই কেরামদেরকে ডাক দেবে, সাইরা দাও, এর বাঁধন খুলে দাও, কোনো মুক্তিপণ লাগবে না। লোকটারে সাইরা দিল। লোকটা মদিনার এক খেজুর বাগানে ডুইকা কুয়া থেকে পানি উঠে নিজের বদনটাকে পাক বানায়া দৌড়ায় নববীর সামনে এসে পড়া শুরু করছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবাই তো অবাক হয়ে গেছে। সুমামা কান্দে আর বলে, নবী একটু আগে আপনারে দেখতে পারতাম না, কিন্তু আল্লাহর কসম এখন দুনিয়ার সব মানুষের চাইতে আপনি আমার কাছে প্রিয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বুখারীতে আছে, সুমামা কয়, নবী নবী একটু আগেও না আপনার ইসলাম ধর্ম, যে ধর্মের নাম দিয়েছেন আল্লাহ, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, যে ধর্মটাকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। দুনিয়াতে যত ধর্ম আছে সব মানুষের বানানো, একটা ধর্ম যেটা ইসলাম ধর্ম আল্লাহ তাআলা নামকরণ করেছেন। সুমামাকে নবী এখন ইসলাম ধর্ম আমার কাছে সবচাইতে প্রিয়। সুবহানাল্লাহ। তিন নম্বর সুমামাকে নবী, আগে না এই মদিনার শহর আমি পছন্দই করতাম না, কিন্তু আল্লাহর কসম ঈমান আনার পরে পৃথিবীর সব শহরের চাইতে এখন মদিনার শহর আমি সুমামার কাছে সবচাইতে প্রিয়। জুড়ে জুড়ে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, ইমানদারের কাছে মদিনা প্রিয়। পৃথিবীর কোথাও একবার দুইবার গেলে আর যাইতে মন চায় না, গেছি তো, কিন্তু মদিনা এমন এক শহরের নাম যেখানে হাজারবার গেলেও আশিকে রসুলের পরাণ ভরে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়াজ ছাড়া তো মাঝে মাঝেই যায়, যখনই যায় নতুন নতুন লাগে, কারণ ওই মদিনার মাটির নিচে আমার মদিনার মরু দুলাল নবী ঘুমায় রয়েছে। চিৎকার করে বলেন ঠিক কি না? সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবই বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া পেয়ে তুমি শাহে মদিনা। সবই বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবই বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভোলা যাবে?
নবী সুমামারে বুকের ভিতরে লইয়া জান্নাতের খবর দিল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ভিতরের সৌন্দর্য দেখে কাফের কালিমা পড়ে মুসলমান হয়ে যেতেন। ও আমার বাপ ভাইরা, ওই নবীকে অনুসরণ অনুকরণ করার দরকার আছে না নাই? আল্লাহ রাসূল বলেছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল হাদিসের শেষ লগ্নে বলেছে, যারা আমার মোহব্বত করবো, আমার সুন্নতকে আঁকড়ায় ধরবো, ভালোবাসবো, তারা আমার লগে আল্লাহর জান্নাতে থাকবে। ওপর আর এক হাদিস রাসূল বলেছে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। এই ফাসাদের জামানায় কেউ যদি নবীর একটা বড় সুন্নতের উপরে আমল করে, একশো শহীদের সওয়াব আল্লাহ তার আমলনামায় জমা করে দিবে। পালন করব তো? আর বয়ান শেষ। মুসলমানের দামি সুন্নত দশটা, কয়টা? জোরে বলেন কয়টা? এক নম্বরে টুপি পরা। কি পরা? যুবক ভাইরা কি পরা? টুপি শুধু ওয়াজের সময় না, নামাজের সময় না, এটা মুমিনের ইউনিফর্ম, এটা সব সময়। জোরে কোন পড়বে ইনশাল্লাহ বলেন সবাই। আমি যেখানে জুমা পড়াই, এই যে কাউসার ভাই চিনি, ওই জায়গায় অনেক ছেলেরা নওজোয়ানরা জুমা পড়তে আসে। তো অনেকে এসে ভালোবাসে ইজহার করে, হযরত আপনার বয়ান শুনে ভক্ত, মাথায় টুপি নাই, আইসে জুমার নামাজ দেখা করতে। তাই বললাম, এত ভক্ত, আমি তো টুপি দিই, আপনার টুপি কই? হুজুর মনে কিছু করবেন না, টুপি মাথায় দিলে না চুলের গেট আপটা নষ্ট হয়ে যায়। কি বলে? চুলের গেট আপ নষ্ট হয়। খবরদার, চুলের গেট আপ না, নবী যেমনি রাখছে ওইভাবে রাখবো ইনশাল্লাহ বলেন সবাই। এক নাম্বার টুপি পরা, দুই নাম্বার সুন্নতি চুল রাখা, রাখবো তো ইনশাল্লাহ। বাবরি রাখবেন কানের লতি পর্যন্ত, অথবা কাঁধ পর্যন্ত, অথবা দুইটার মাঝ বরাবর পর্যন্ত, সামনে পিছনে সমান সমান করে রাখবেন। কোন নায়ক কোন গায়ক কিভাবে রাখলো ওইটা দেখার বিষয় না, আমার নবী কিভাবে রাখছে ওইটা দেখার বিষয়। কথা বলেন ঠিক না? তিন নাম্বার, মোচগুলো কাইটা ছোট করে রাখে কিসি দিয়ে, ইনশাল্লাহ বলেন। নাকি বড় বড় রাখবেন? হালাল পানি পান করেন, যদি মোচ বড় হয়, এটা ভিজা যদি পানিটা গলার ভিতরে ঢোকে, পাকটা যাবে না, না পাকটা ঢুকবে? না পাক ঢুকবে। কেন? আপনার এই ফতুয়া দিছে যে মোচ ভিজা তারপরে পানি ভিতরে গেছে, এই জন্য মোচ ছোট রাখবে ইনশাল্লাহ বলেন। চার নম্বরে মেসওয়াক করবো। কি করবো? যুবক ভাইরা, আপনি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন, মেসওয়াক করেন। মেসওয়াক করলে বুদ্ধি বাড়ে, জ্ঞান বাড়ে, ব্রেন বাড়ে, বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্রাশের সাথে সাথে মেসওয়াকের আমলটা করে আল্লাহ তৌফিক দান করুন। পাঁচ নম্বরে এক মুষ্টির উপরে দাঁড়িয়ে। যদি আপনাকে ইমাম দাড়ি কাটে, ফতোয়া তো আপনি দিবেন, এই ইমামের পিছনে নামাজ হইতো না, ফাসিক ইমাম দাড়ি কাটে। ও ভাই, ফতোয়া কি সব আমাকে লিখে, আপনি কি কোনো ফতোয়া নাই? এক মুষ্টির উপরে রাখবো ইনশাআল্লাহ বলেন সবাই। ছয় নম্বরে ডিলে ডালে একটা জামা পরবো ইনশাআল্লাহ, ডিলে ডালে একটা জামা।
সাত নম্বরে হাতে পায়ের নখগুলো কাইটা ছোট করে রাখবো ইনশাআল্লাহ। এবং আমাদের চাইতে নারীদের মধ্যে বেশি, এরা হাতের নখ বড় রাখে, এক একটা নখে একাধিক নীল পলিশ লাগায়, আছে না নাই? আরে মাসলাও জানে না, নীল পলিশ লাগাইলে যে উজু হয় না, গোসল হয় না, পানি প্রবেশ করে না, এই মাসলাও তারা জানে না। এমন নীল পলিশ লাগায়, এমন নখ রাখে বড় বড়। অনেক বছর আগের কথা, আমাদের সাভার একটা রাজ্জাক প্লাজা, আপনারা অনেকে চিনেন, মোবাইল সারে। তা আমি ঢুকছি, আর অনেক কিছু বেচা কিনা হয়, তার মধ্যে একটা তালার মধ্যে খালি মোবাইল সারে, মোবাইল বিক্রি করে এমন একটা তালা আছে। তো আমি একবার গেছি, আর একটা নখ এত বড় ছিদ্র করে দুইটা সোনার রিং পরায় রাখছে। তা আমি যে জিজ্ঞেস করছি কি হয়, এই খোদা এই এই স্টাইল হয়, নাউজুবিল্লাহ বলেন না, কি আর স্টাইল করছেন আপনি, এটা লেগে আপনারই তো বিপদ হইব। আচ্ছা, অনেক সময় ঘুমের স্বপ্নে দেখে অমুকের চায়ের দোকানে সকালবেলা গরম গরম পরোটা, ডিম পোচ, তারপরে ভাজি সেরকম করে খাইতেছে ঘুমের মধ্যে স্বপ্নে দেখে, ওইটা দেখে বিদেশের কম্বলের কোনাসা বাইবেল রয়েছে। এরকম হয় কি হয় না? অনেক সময় দেখে পেশাবখানায় দেধারসে পেশাব করতেছে, ঘুম থেকে ওইটা দেখে কি ভিজে ভিজে লাগে কেন, পরে দেখে কাম হয়ে গেছে গা, বিছনায় কাম হয়ে গেছে গা। এরকম হয় কি হয় না? আল্লাহ না করে নখ বড় যদি থাকে, যদি চোখের মধ্যে ঘুমের মধ্যে ঢুকে যায়, মুসিবত তো আপনারই। এই জন্য সুন্নতের মধ্যেই কল্যাণ। কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? এগুলো সপ্তাহে একবার কাইটা ছোট রাখবে ইনশাআল্লাহ। আট নম্বর, চল্লিশ দিনের আগে গুপ্ত অঙ্গ পরিষ্কার রাখবে ইনশাআল্লাহ বলেন। নয় নম্বরে ঢিলা ব্যবহার করব, দশ নম্বরে কুলুপ ব্যবহার করব ইনশাআল্লাহ। একটা সময় ছিল জমিন থেকে মাটি কুড়ায় দেয়, তারপরে পানি দিয়ে ওটাকে সিস্টেম করে ঢিলা বানায় রাখতাম, সারা বছর ওইটা ব্যবহার করতাম। কিন্তু এখন একটা গ্রাম সি গ্রামের মধ্যে গেলে একটা দোকান যদি থাকে, ওই দোকান টিস্যু পেপার থাকে কি থাকে না? জোরে কোন থাকে কি থাকে না? আমার গাড়িতে টিস্যু শেষ, এই একটু পিছন থেকে দোকান থেকে টিস্যু লইছি। মানে এই গ্রামের মধ্যে একটা ছোট্ট দোকান থাকলে দোকানে টিস্যু আছে। আমার ভাইয়েরা, যুবক ভাইয়েরা, অনেক দামি দামি জামা কাপড় ব্যবহার করেন আপনারা, ব্র্যান্ডের জামা কাপড় ব্যবহার করেন। আমার নবীজি বলেছে যে কাপড়টা যতক্ষণ পাক থাকে, পবিত্র থাকে, ও কাপড় ততক্ষণ আমার মাওলার জিকির করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। প্যান্ট, পায়জামা, লুঙ্গি, গেঞ্জি, টুপি, পাগড়ি, জুব্বা সব আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে পেশাবের ছিটা দিয়ে আমরা প্যান্টটাকে পায়জামা লুঙ্গি নাপাক করবো না, জোরে বলে ইনশাআল্লাহ। সব ওয়াজ ভুইলা গেলে সুন্নত গুলো বইলেন না। যে যত বেশি সুন্নতের উপরে আমল করবে সে তত আমার নবীর কাছে থাকবে। রাজি রাজি তো ইনশাআল্লাহ? আমলে মানুষ আউলিয়া হয়, বেআমলে মানুষ দেউলিয়া হয়। শুরুর কথা আবার ইয়াদ করায় দিই, আমাদের হৃদয়ে কার জন্য বেশি ভালোবাসা?
আল্লাহর জন্য। আলোচনার মৌকা যেখানে ছিল, ছোট্ট নেক কাজটাকে ছাড়বো না, ছোট্ট গুনাহটা করবো না, জোরে বলে ইনশাআল্লাহ। আলোচনার শেষ ভাগে নবীজি সিরাত থেকে অল্প কিছু আলোচনা আপনাদেরকে শুনাইছি। দামি একজন নবীর উম্মত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমারে বানাইছে, যার চরিত্র এত সুন্দর, যার চরিত্রের সনদ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে দিয়েছে, ওই নবীর সুন্নতের উপরে আমল করব, জোরে বলি ইনশাআল্লাহ। কারা কারা শেষ রাতে একটু হাত তুলে আল্লাহর দেখান, দুই হাত দুই হাত সোজা করেন, সোজা করেন না। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। হাত নামান। মুনাজাতের আগ মুহূর্তে এই মাদ্রাসার লিগে, এই ফাউন্ডেশনের জন্য কোনো জোর জবরদস্তি না, আপনারা কিছু টাকা পয়সা মাওলানা বলতেছে শর্ট আছে, আপনি একটু খুশি খুশি যদি দেন তাহলে দোয়ার আগে আমরা একটু শরীক হই এবং আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আপনাদের জিন্দেগিতে বারাকা দান করে। আমার হাতে একটু দিয়া যেন আমি একটু দোয়া করি। নাই কোনো নেককার মানে নেককার সন্তান এই দিনই একটা কাজের আঞ্জাম দিবে, এখানে আপনি একটু শরীক হইবেন, তার লেগে একটু দোয়া করি। নাই কোনো আল্লাহর বান্দা, মা বোনদের মধ্যেও আমি অনুরোধ করবো আপনারাও এই মাহফিলে শরীক হওয়ার জন্য। আপনারা ছেলেরা সুন্দর একটা ফাউন্ডেশন করছে আল খেদমা, এটার জন্য সবাই একটু শরীক হইলে আমরা সবার জন্য একটু দোয়া করবেন। সেই আমার এক দরদি একশো টাকা আল্লাহ কবুল করুক, আমিন বলেন সবাই। আল্লাহ জানে মালে বরকত দাও। এই যেমন বাজানে একশো টাকা আল্লাহ কবুল করে, এই যেমন আর এক দরদি একশো টাকা আল্লাহ কবুল করুক, আল্লাহ জানে মালে বরকত দান করুক। সবাই একটু একটু শরীক হইলে অনেক হয়ে যাবে। এই আমার বাজারে পঞ্চাশ টাকা আল্লাহ কবুল করে, এই যে আমার আর এক দরদি পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ বলেন না সবাই, সবাই একটু বেশি দেন না মেহেরবানি করে। আমার এক বাজারে পাঁচশো আল্লাহ কবুল করে, এই যে আমার আর এক দরদি একশো টাকা আল্লাহ কবুল করে, আল্লাহ মঞ্জুর করে, আল্লাহ দানের খবর মদিনায় পৌঁছে দাও, আমিন। এই যে আমার আর এক ভাই কিছু টাকা আল্লাহ কবুল করুক, আমিন বলেন সবাই। আসেন খুশি খুশি খুব জলদি করে যুবক ভাইরা আপনারাও শরীক হন, একশো দুইশো টাকা খুব বেশি না, দেন মেহেরবানি। আমার এক বাজান মুরব্বী, আল্লাহ তুমি শরীরটা সুস্থ রাখো, ইমান ইজ্জতের সাথে বাঁচায় রাখো। মা বোনদেরকে বলবো আপনারা প্রতিনিধি হয়ে কিছু টাকা কালেকশন করে এই ফাউন্ডেশনের জন্য এই মাহফিলের খরচ বাবদ আপনি একটু দেন, আমরা দোয়া করি আপনাদের জন্য। আমার এক বাজান একশো টাকা আল্লাহ কবুল করুক, আমিন বলেন সবাই। আল্লাহ শরীরটা সুস্থ রাখে, ইমান ইজ্জতের সাথে বাঁচায় রাখো। এই আমার আর এক দরদি পঞ্চাশ টাকা আল্লাহ কবুল করে, এই আমার আর এক দরদি কিছু টাকা নিয়ে এসে আল্লাহ কবুল করে, দুশো টাকা আল্লাহ কবুল করো, আল্লাহ মঞ্জুর করো, দানের খবর মদিনায় পৌঁছায় দাও। জীবনের গুনাহগুলো আল্লাহ কবুল করো, কবুল করো এই মোদের কামনা, দয়া করে নিয়ে যায় ও সোনার মদিনা। আল্লাহ কবুল করে নিও মোদের মনের বাসনা। আমিন আমিন ওয়া মিনো আল্লাহ আমিন, দানকারীদের হইও আল্লাহ জামিন, দানকারীদের মাতা পিতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি পরাইয়া উঠাইও রোজে হাসরে। আমিন। এই যে অনেক বাজান একশো আল্লাহ কবুল করো, আল্লাহ মঞ্জুর করা, দানের খবর মদিনায় পৌঁছায়া দাও। আল্লাহ গো জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমিন। দেন না ভাই, সবাই দেন, সবাই দিলে অনেক হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই দেন, নাই সবাই দেন, মেহেরবানি করে দেন, দেন দেন। ওই যে আমার এক বাজান উঠছে, এর কাছে দেন না, আমরা একটু দোয়া করি। এই যুবক ভাইরা আপনারা কিছু ভাই ঢুকে যান, দেন সবাই দেন, সবাই দেন, অল্প হইলেও দেন, সবাই শরীক হন ইনশাল্লাহ। সবাই শরীক হইলে অনেক হয়ে যাবে। মা বোনদের ওখানে আপনারা যারা আছেন, আপনারা প্রতিনিধি হয়ে আপনারা মেহেরবানি করে এই গত বছর ওয়াদা করেছিল আব্দুল হাই সাহেব, এই প্যান্ডেল করে দিয়েছে, গত বছর ওয়াদা করছিল। আল্লাহ আব্দুল হাই সাহেবের সুস্থতার সাথে নেক হায়াত লম্বা করে, জোরে বলেন আমিন। আব্দুল হাই সাহেব যে নিয়তে এত সুন্দর একটা আয়োজন করে দিয়েছেন, আল্লাহ যেন তার আপনজন যারা কবরের ঘরে আছে, আল্লাহ যেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দেয়, জোরে বলেন আমিন। পোস্টার করে দিয়েছেন জনাব মোহাম্মদ হুমায়ুন সাহেব, এই যে নেক কাজের একটা প্রচার প্রসার করেছে। এই যে একটা নেক কাজ না, কি নেক কাজ না, নেক কাজ করছে হুমায়ুন সাহেব। পোস্টারের যত টাকা লাগছে সব টাকা উনি দিয়ে দিয়েছে। আল্লাহ তুমি হুমায়ুন সাহেবকে তুমি কবুল করো, জোরে বলেন আমিন। আল্লাহ মরণের আগে একবার হইলেও সোনার মক্কা মদিনা আমার হুমায়ুন ভাইকে তুমি জিয়ারতের তৌফিক দিও, জোরে বলেন আমিন। মজলিসের মধ্যে এমন কোন দরদি নাই আগামী বছর আল্লাহ যদি আপনারা বাঁচায় রাখে এই প্যান্ডেলটা কইরা দিবেন, এমন কোন দরদি আছে না এই এলাকার কোনো ভাই কোনো বাবা যে আগামী বছর এই প্যান্ডেলটা কইরা দিব, তার লেগে একটু পরাণ ভরে দোয়া কইরা দিয়ে যায়। ও ভাই, একটা বছর পরে আগামী বছর পর্যন্ত বাঁচবেন কি এর তো কোনো গ্যারান্টি নাই। মরে গেলে তো কইব না যে নিয়ত করছিলা কবরে যায় যে দিয়া যাও, মরে গেলে চাবে না। যদি বাইসা থাকেন আল্লাহ যদি আপনাকে তৌফিক দান করে আগামী বছর এই প্যান্ডেলটুকু কইরা দিবেন, এমন কোন নেককার মান নেককার সন্তান আছে? মা বাপ অনেক কিছু রাইখা গেছে, ব্যবসায়ী ভাই ব্যবসা করেন, আল্লাহ যেন বরকত দান করে দোয়া করমুনি, এমন কোন নেককার মান নেককার সন্তান নাই যে আগামী বছর প্যান্ডেলটা করে দিবে, তার লেগে একটা স্পেশাল দোয়া করে যাব। কি আছে আগামী বছর এই প্যান্ডেলটা করে দিব, এমন কোন নেককার মান নেককার সন্তান নাই মজলিসের মধ্যে।
একটু তার সুন্দর হাতটা দেখতে চাই। আমি তো আপনাদেরকে চিনি না যে বলতাম টাকা তো আপনারা আছে, দেন না কে বাজান, নিয়ত করেন না আগামী বছর প্যান্ডেল টুক কইরা দিবেন, এই লাইট মাইট না, প্যান্ডেল টুক কইরা দিবেন একটু মেহেরবানি করে। নাই কোনো আল্লাহর পেয়ারা, আল্লাহ পাকের নেক বান্দা, নেককার মা বাবার সন্তান এই মজলিসের মধ্যে আগামী বছর এই প্যান্ডেলটা করে দিবেন, এখানে ওলামারা বসে বয়ান করবে, অনেক নেক জমা হবে ইনশাল্লাহ। আর নিয়ত করার সাথে সাথে দিবেন আগামী বছর, কিন্তু আল্লাহর রসুল বলেছেন এক কাজে নিয়ত করার সাথে সাথে আল্লাহ তাআলা আমলনামায় নেক লিখে দেয়। সুবহানাল্লাহ বলেন না। নাই কোন আল্লাহর পেয়ারা আগামী বছর এই প্যান্ডেলটা কইরা দিবে? নাই আব্দুল হাই সাহেবের মতো নাই কোন আল্লাহর বান্দা?